হ্যালো সবাই, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা খুব সহজভাবে শিখব বৃত্ত দিয়ে সুন্দর একটা শাপলা ফুল আঁকা ও রং করা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা ছোট একটা বৃত্ত আঁকবো, এইটা হবে ফুলের মাঝের অংশ। প্রথমে আড়াআড়ি একটা দাগ দিব, এখন লম্বালম্বিভাবে আরেকটা দাগ দিয়ে নিব। সমান দূরত্বে দুইটা বিন্দু দিয়ে নিব, এই পাশেও সমান দূরত্বে দুইটা বিন্দু নিয়ে নিব। এখন এইখান থেকে আস্তে আস্তে হালকা রাউন্ড করে উপরের সাথে মিশিয়ে দেব। আমাদের প্রথম একটা পাপড়ি হয়ে গেল। পরের পাপড়িটা আমরা এইভাবে করে নেব। এখানে আরেকটা পাপড়ি দিয়ে নেব। এখানে আরেকটা পাপড়ি এইভাবে দিয়ে দেব। এই পাশটাও সেমভাবে করে নেব। ধীরে ধীরে একে একে সবগুলো পাপড়ি আমরা এঁকে নেব। সব পাপড়ি শেষ, নিচের দিকে ফুলের ডাঁটা আর পাতাগুলো আঁকবো। ফুলের সাথে একটা কলি আর কলির সাথে একটা পাতা এঁকে নেব।
আমার ফুল আঁকা শেষ। এখন ফুল আর কলিটা সাইন পেন করে নেব। অফ ক্যামেরায় আমি সাইন পেন করে নিয়েছি। এখন ইরেজারের সাহায্যে পেন্সিলের বাড়তি দাগগুলো মুছে নিচ্ছি। এবার ফুলটা রং করার পালা। আমি এখানে অয়েল পেস্টেলের 6টা কালার ব্যবহার করেছি: গোলাপি, লাল, টিয়া, সবুজ, নীল ও আকাশি। ফুলে দিব গোলাপি ও লাল কালার, পাতা ও ডাঁটাতে দিব টিয়া ও সবুজ কালার, পানিতে নীল ও আকাশি কালার ব্যবহার করব। কালারগুলো একটার সাথে আরেকটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখো কত সুন্দর একটা শাপলা ফুল তৈরি হলো খুব সহজে। তোমরাও বাসায় চেষ্টা করে দেখো আর ভুলে যেও না ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে। Let imagination come alive with colours.